বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি গণিতের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইফেক্টিভ। যে কোনো এইচএসসি, এইচএসসি বা এসএসসি এবং কি যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে এই ত্রিকোণমিতি থেকে আমাদের অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসে। এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা তখনই সলভ করতে পারি যখন আমরা এর বেসিক আলোচনাগুলো বুঝতে পারি। যদি এর বেসিক কনসেপ্ট আমরা না বুঝি তাহলে এই ত্রিকোণমিতি চ্যাপ্টার আমরা তেমন ভালোভাবে বুঝতে পারবো না। তাহলে ত্রিকোণমিতি ক্ষেত্রে বেসিক কনসেপ্টটা কি? এই ত্রি অর্থ কি? তিন। ত্রি অর্থ তিন, কোণ অর্থ কোণ এবং মিতি অর্থ পরিমাপ। অর্থাৎ তিন কোণ বিশিষ্ট ত্রিভুজের পরিমাপ করা যায় তাকে ত্রিকোণমিতি বলে। অর্থাৎ এই ত্রিকোণমিতিটা নির্ভর করে মূলত সমকোণী ত্রিভুজের উপর। সমকোণী ত্রিভুজটা কি? যার একটি কোণ নাইনটি ডিগ্রি হবে সেটা হলো সমকোণী ত্রিভুজ। যেমন আমরা এখানে একটি ত্রিভুজ আঁকলাম এ বি সি, তাহলে এখানে এই কোণটা হলো নাইনটি ডিগ্রি, অর্থাৎ সমকোণ। এই বি কোণ সমকোণ, এই বি কোণ সমকোণ হওয়ার পর অপর যে দুইটা কোণ থাকে সেই দুই কোণ হলো সূক্ষ্মকোণ। অর্থাৎ একটি ত্রিভুজের কোণ হলো একশো আশি ডিগ্রি, একটি ত্রিভুজের সম্পূর্ণ কোণ হলো একশো আশি ডিগ্রি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। তাহলে যদি আমাদের একটি কোণ নাইনটি ডিগ্রি হয় তাহলে সমকোণ সমকোণ সমান সমান নাইনটি ডিগ্রি। তাহলে যদি আমরা এই একটি কোণ বাদ দেই তাহলে দুটি কোণ যা আছে এই এ কোণ এবং এই সি কোণ, এই দুই কোণের সমষ্টি হলো নাইনটি ডিগ্রি। অর্থাৎ দুটি সূক্ষ্মকোণ যোগফল হলো সমকোণ। দুটি সূক্ষ্মকোণের এই দুইটার যে সূক্ষ্মকোণ আছে এই সি কোণ এবং এই এ কোণ, এই দুইটা যোগ করে হবে আমাদের নাইনটি ডিগ্রি। অর্থাৎ এই দুই কোণ মিলে হলো আমাদের সমকোণ। তাহলে আমরা ত্রিভুজের একশো আশি ডিগ্রি কোণটি পাবো। ভালো কথা। যদি এখানে আমরা থার্টি ডিগ্রি ভাবি তাহলে এখানে হবে সিক্সটি ডিগ্রি। এখানে যদি আমরা ফোরটি ডিগ্রি ভাবি এখানে হবে ফিফটি ডিগ্রি। এটা সমকোণ ত্রিভুজের নিয়ম, কারণ একটা কোণ তার সমকোণ হতেই হবে, কারণ নাইনটি ডিগ্রি হতেই হবে। তাহলে আমাদের এই সমকোণী ত্রিভুজের ত্রিভুজ বলতে যে কোনো ত্রিভুজের কোণ হলো একশো আশি ডিগ্রি, কিন্তু সমকোণ ত্রিভুজে একটা কোণ থাকবে নাইনটি ডিগ্রি, অপর যে দুই কোণ থাকবে সেই দুই কোণের সমষ্টি হবে নাইনটি ডিগ্রি। আচ্ছা, তাহলে আমরা এটা বুঝতে পারলাম। এখন আমরা এই যে সমকোণী ত্রিভুজের বাহুগুলো আছে, বাহুগুলো কি, এই বাহুগুলো আমরা সম্পর্কে একটু জেনে নেই।
এখন এই এবিসি ত্রিভুজের সমকোণের সমকোণের বিপরীতে যে বাহুটা থাকে তার নাম হলো অতিভুজ। তাহলে সমকোণের বিপরীত যে বাহুটা থাকে তার নাম হলো অতিভুজ। তাহলে এখানে অতিভুজ সমান সমান এসি, অর্থাৎ যে এখানে সমকোণের বিপরীত যে বাহুটা থাকবে, অর্থাৎ অতি মানে অতি মানে কি সব থেকে বৃহত্তম এবং বড় যে বাহুটা থাকে তার নাম হলো অতিভুজ। এখন আমরা অতিভুজ জাস্টিফাই করতে পারলাম। আমরা নিচে আরেকটি ত্রিভুজ আঁকি, সেই ত্রিভুজের নাম দিলাম আমরা ডি ই এফ। তাহলে এরও একটা সমকোণ ত্রিভুজ। তাহলে এই যে আমাদের অতিভুজ, এখানে অতিভুজ হলো আমাদের ডি এফ, তাহলে এখানে আমাদের অতিভুজ হলো ডি এফ। তাহলে যদি এখানে অতিভুজ ডি এফ হয় তাহলে আমরা এই কোণ এফ কোণকে থিটা কোণ ভাবলাম এবং এখানে যে উপরে যা আছে সেই এ কোণকে আমরা থিটা কোণ ভাবলাম। তাহলে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করি যে অতিভুজের সংলগ্ন যে থিটা কোণটা বাহুকে স্পর্শ করে সেটাই তখন আমাদের সন্নিহিত বাহুর কাজ হয়। এই সন্নিহিত বাহুর অপর নাম হলো ভূমি। সন্নিহিত বাহু, এই সন্নিহিত বাহুর অপর নাম কি? ভূমি। আমরা এই সন্নিহিত বাহু, তাহলে এই আমাদের তো এটা অতিভুজ, এই বাহুটা হলো আমাদের কি অতিভুজ, এবং আমাদের অপর যে সমকোণী ত্রিভুজের অতিভুজ স্পর্শ করে, অতিভুজকে স্পর্শ করে যে কোণটা অপর বাহুকে স্পর্শ করে সেটাই হলো সন্নিহিত বাহু। তাহলে আমরা সন্নিহিত বাহু চিনতে পেরেছি। তাহলে এখানে সন্নিহিত বাহু কোনটা? আমরা এই ত্রিভুজের, তাহলে এখানে আমি লিখলাম ভূমি is equal হলো ই এফ। তাহলে এই ক্ষেত্রে আমাদের ভূমি কি? তখন আমরা ভূমি কি বিসি বলবো? নো, পসিবল নয়। কেন পসিবল নয়? কারণ অতিভুজের সংলগ্ন যে বাহুটা লেগে থাকবে সেটাই হলো আমাদের ভূমি। তাহলে এখন অতিভুজ যদি এসি হয় তাহলে অতিভুজের সংলগ্ন থিটা কোণ উৎপন্ন করে এবি কে স্পর্শ করছে, সুতরাং এখানে ভূমি হলো আমাদের এবি। কারণ তাহলে এই ভূমি নির্ভর করবে সব সময় যে থিটা কোণের উপর ভিত্তি করে। তাহলে এই থিটা কোণটা কোথায় হয়, উপরে না নিচে, তার উপর ভিত্তি করে আমাদের এই যে কোণগুলো নির্দেশ করে এবং তার উপর আমার ভূমিগুলো নির্ভর করে। তাহলে আমরা এই ত্রিভুজের ভূমি যদি এ বি ভাবি, আর এই ত্রিভুজের ভূমি হলো আমাদের ই এফ, এবং অতিভুজ এখানেও অতিভুজ ডি এফ, এখানেও অতিভুজ কি এসি, সেম। কিন্তু কথা হলো আমাদের তিনটি জিনিস লাগে, অতিভুজ, ভূমি এবং অপরটি হলো লম্ব, এবং অপরটি কি লম্ব। তাহলে অতিভুজ ভূমি অপরটি হলো লম্ব। তাহলে এখানে অতিভুজ চলে গিয়েছে, ভূমি চলে গিয়েছে, তাহলে এই ত্রিভুজের, এই এ বি সি ত্রিভুজের আমি যদি লম্ব কোনটা, তখন তোমরা বলবা লম্ব স্যার বিসি। ইয়াস, আমি যদি যে ভূমি, তাহলে এখানে কোনটা, তুমি বলবো স্যার ভূমি তো ইএফ ধরা হয়েছে, তাহলে লম্ব কোনটা, তখন বলবো লম্ব ডি ই। তাহলে এখানে আমাদের লম্ব হলো ডি ই। সুতরাং আমরা এই থিটা কোণের উপর নির্ভর করে বুঝতে পারবো কোনটি সন্নিহিত বাহু, কোনটি হলো আমাদের লম্ব।
এর পরবর্তীতে আমরা এই সমকোণী ত্রিভুজ থেকে আরো কিছু সমকোণী ত্রিভুজ বা পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা যে এই মানগুলো আছে যে কোনো দুটি বাহুর মান দেওয়া থাকবে, অপর মান অপর বাহুর মানটা আমরা কিভাবে বের করব তা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। তাহলে এখানে আমাদের দুটি ত্রিভুজ দ্বারা আমরা আলোচনা করব যে এখানে আমাদের অতিভুজ আমরা জানি যে পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি পিথাগোরাস অতিভুজ স্কোয়ার is equal লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা এই পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা এটা জানি যে অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এই অতিভুজকে স্কোয়ার করার পর এই যে অপর যে দুইটি বাহু থাকবে, একটা হলো সন্নিহিত বাহু, একটা হলো বিপরীত বাহু, যাকে আমরা ভূমি এবং লম্ব বলি, এই ভূমি এবং লম্বকে স্কোয়ারের যোগফল হবে আমাদের এই অতিভুজ স্কোয়ারের সমান। তাহলে তাহলে আমরা জানি অতিভুজ স্কোয়ার is equal লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। যদি এখন আমাদের শুধু অতিভুজ মান চায়, মানে অতিভুজের মান নির্ণয় করতে পারে, তাহলে আমরা এই স্কোয়ারটা উঠাই দিয়ে জাস্ট শুধু রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার করে দিব, তাহলে আমাদের এই অতিভুজের মানটা বের হয়ে যাবে। এখন যদি আমাকে যে বলে ভূমি, তাহলে আমরা কি করব যে স্যার ভূমি যদি আমাদের বের করতে বললে নো টেনশন, যখন ভূমি বের করবো রুট ওভার দিব, দিয়ে আমরা এই অতিভুজ স্কোয়ার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার দিয়ে দিব। শুধু অতিভুজ চাইলে দুটো প্লাস অবস্থায় থাকবে রুটের মাঝখানে, আর যখন তোমার লম্ব অথবা ভূমি চাবে, যদি ভূমি চাই তাহলে আমরা অতিভুজ স্কোয়ারের সাথে আমরা লম্ব মাইনাস করব, আর যদি আমাদের লম্ব চায় তাহলে আমরা রুট ওভার দিয়ে অতিভুজ থেকে অতিভুজ স্কোয়ার থেকে আমরা ভূমি স্কোয়ার বাদ দিব। তাহলে আমরা তাহলে এই অতিভুজ স্কোয়ার is equal to লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার এই পিথাগোরাস উপপাদ্য দ্বারা আমরা যে কোনো বাহুর মান বের করতে পারবো। তাহলে আমরা এক্সাম্পল হিসেবে আমাদের এখান থেকে আমরা একটি কোণ আমরা নির্ণয় করি। যেমন আমাদের এখানে বলা হলো এই এফ সি এর মান হলো টেন এবং এই যে এ বির মান হলো সিক্স, এখানে বললো তাহলে বি সির মান কত, তাহলে এখানে বি সি মানটা নির্ণয় করি আমরা। তাহলে এখানে বি সি তে কি বোঝাইতেছে এটা আগে আমরা চিনি। তাহলে এই বি সি তে কোন নির্দেশ করছে, যেমন আমরা এখানে এ কোণ দিয়েছিলাম, এ কোণ, হ্যাঁ, তাহলে বি সি তে এখানে কি বুঝাইতেছে লম্ব, তাহলে আমাদের লম্ব কি, লম্ব সূত্র হলো আমাদের রুট ওভার অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার। তাহলে অতিভুজের মান কত টেন, তাহলে আমরা টেন কে স্কয়ার করব এবং মাইনাস, তাহলে এখানে আমরা ভূমির কাজ করতেছে সিক্স, তাহলে ভূমি স্কয়ার করব। তাহলে আমরা টেন কে স্কয়ার করলে পাই হান্ড্রেড এবং সিক্স কে স্কয়ার করলে হয় থার্টি সিক্স। তাহলে যদি আমরা হান্ড্রেড থেকে থার্টি সিক্স বাদে তাহলে সিক্সটি ফোর, সিক্সটি ফোর কে রুট করলে আমরা কত পাই এইট পাই। সুতরাং আমাদের বিসির মান আসবে কি এইট। তাহলে অতএব বিসি is equal to আমাদের এইট।
একই একইভাবে যদি আমাদের এখানে এইট দেওয়া থাকলো, আমাদের অতিভুজ নাই, মনে করেন অতিভুজ নাই, তাহলে এখন অতিভুজের সূত্র কি? তো অতিভুজ সূত্র হলো রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। দেখি তাহলে আমাদের অতিভুজ এর আগে দশ ধরেছিলাম, এখন আমার টেন বের হয় কিনা, তাহলে আমরা লক্ষ্য করি সমান সমান, তাহলে এখানে লম্ব আমাদেরকে লম্ব হলো আট মানে এইট, আমরা এইট স্কয়ার দিলাম, প্লাস এখানে ভূমি কাজকে করতেছে সিক্স, আমরা সিক্স স্কয়ার করলাম, তাহলে আমরা আট কে স্কয়ার করলে চৌষট্টি আর আমরা সিক্স কে স্কয়ার করলে thirty six is equal to হলো রুট ওভার হান্ড্রেড, আমরা হান্ড্রেড কে রুট করলে কত পাই? টেন পাই। সুতরাং আমাদের অতিভুজের মান বাড়িয়ে হয়েছে টেন। একইভাবে যদি আমাদের যে এখানে টেন দেওয়া থাকলো, এখানে এইট দেওয়া থাকলো, তাহলে এখানে নাই, তাহলে এটা কি নাই আমাদের ভূমি নাই। তাহলে আমাদের ভূমি সূত্রটা কি? যে আমরা জানি ভূমি সমান সমান রুট ওভার অতিভুজ স্কোয়ার থেকে মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে আমরা এখানে সমান চিহ্ন দিয়ে রুট ওভার চিহ্নটা দিয়ে নিব। তাহলে অতিভুজের কাজ কে করতেছে টেন, তাহলে আমরা এখানে টেন স্কোয়ার করব। তারপর কি চিহ্ন দিব? মাইনাস, মাইনাস এখানে লম্বের কাজ কি করতেছে এইট, তাহলে আমরা এইট স্কোয়ার করে দিব। তাহলে আমরা যখন টেন কে স্কোয়ার করে হান্ড্রেড এবং কি এইট কে স্কোয়ার করলে সিক্সটি ফোর, তাহলে যদি আমরা হান্ড্রেড থেকে সিক্সটি ফোর বাদে থার্টি সিক্স, থার্টি সিক্স কে আমরা রুট করলে কত পাবো? সিক্স পাবো। সুতরাং আমাদের এই ভূমি মানটা বেরোবে। এই একইভাবে আমরা অতিভুজ লম্ব ভূমি মান বের করতে পারবো। এখন আমাদের প্রশ্ন হলো যদি আমাদের এর মানটা একটু অন্যভাবে দেওয়া হয় তাহলে আমরা কিভাবে নির্ণয় করতে পারি? যেমন আমরা এই একটা ত্রিভুজ দ্বারা নির্ণয় করি এখন, তাহলে আমাদের এখানে অতিভুজের মান বের করবো। আমরা এখানে দেওয়া আছে আপনার মনে করুন রুট ওভার থ্রি, আর এখানে দেওয়া আছে ওয়ান। তাহলে এই যে এক কোণ মানে থিটা কোণটা তো আমাদের এখানে, তাহলে তো এই যে বাহুটা এটা হলো ভূমি এবং কি এই বাহুটা হলো লম্ব, আমাদের কি নাই অতিভুজ দেয়। তাহলে অতিভুজের সূত্র তো আমরা জানি, তাহলে আমরা লিখবো যে A C is equal root over, তাহলে আমরা বলবো লম্ব স্কোয়ার মানে ভূমি স্কোয়ার বললাম, A B square plus B C square. তাহলে এখানে এবির কাজ কে করতেছে রুট ওভার থ্রি, তাহলে আমরা রুট ওভার থ্রির উপরে কি দেবো হোল স্কোয়ার, প্লাস বিসির কাজ কি করতেছে ওয়ান, তাহলে আমরা ওয়ান উপরে কি দিলাম স্কোয়ার। তার মানে কি স্কোয়ার দ্বারা আমাদের এই থ্রি রুট থ্রি কে স্কোয়ার করলে আমরা থ্রি পাবো এবং কি ওয়ান কে স্কোয়ার করলে আমরা ওয়ান পাবো। তাহলে আমরা যদি দুটো যোগ করে চার পাবো এবং ফোর কে রুট করলে কত পাবো আমরা টু পাবো। সুতরাং আমাদের এসির মান আসবে কত two, S C is equal to two. এইভাবে আমরা দুটি বাহু দেওয়া থাকলে অপর বাহুটি আমরা বের করতে পারবো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি কমেন্ট, শেয়ার এবং লাইক দিবেন। ধন্যবাদ সকলকে।